আমরা যেতাম আসলাম শিলচর আজকে আমবাসা থেকে। শিলচর তো আমরা কুমারঘাট ঢুকে লেট হয়ে গেছে, শিলচর যাওয়ার বারোটা বিশ লেট হয়ে গেছে, শিলচর যেতাম পারতাম না এমন কোনো কথা নাই। কিন্তু মধ্যে ফোন করলাম আমরা Karimganj এর Karimganj Today Sujan Debroy এর বাইরে, তে কইল তো লগে আবার Rahul Chakraborty আছে দিকে কয় আইতেই লাগবো বলে। তার তো একটা আর একটা সিস্টেম করে রাখছে ভাইয়ে যে যারা ট্রাভেলিং করে রোড ট্রিপ করে তার লাগি রুমও রাখছে যে থাকার লাগি কোনো টাকা পয়সা লাগতো না, আর খাওয়াও যতটুকু পারবো সার্ভিস প্রোভাইড করবো আর কি। তো এই কারণে কয় যাইতাম না শিলচর, আর সকালে যেতাম বলে রিস্ক লইতাম না। তো এখন আমরা এদিকে গেলে বাইপাসে গেলাম না, কিন্তু যেতাম না। এখন যাই আমরা Karimganj টাউনে, ভাই অপেক্ষা করে মোটর স্ট্যান্ডের এখানে পাম্পের সামনে। তো অত যখন কইছে আমি আর রাহুল এখন যাই আর Karimganj, আর বাকি রাত্রে কাটাইলামও তার লগে মিলিয়া রান্দা বাড়া করিয়া খাইয়া। দেখতে থাকো আমরা রাত্রে কিতা করি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আইয়া পৌঁছলাম এখন Karimganj, তারা রাস্তা দাঁড়ায় রইছিল, এত রাত অপেক্ষা করছে।
রাত্রিতে বাসে তো আমি এত রাহুলটা ফলো করছিলাম, এই রাজীবও আছে,
আর রাহুলের welcome জানানি হয়েছে Karimganj এ, লগে আমি আমারও আর এই সবাই তারা গাড়ি লিয়ে অপেক্ষা করে।
এই যে দেখতে পারবা রাজীবও আছে এখানে। এবং তার সেই স্করপিও গাড়িটা ফোর্টি ফোর কে, ওই ওখানে কত চলে?
উনপঞ্চাশ হাজার গিয়া কিতা করা যায়, রাত্রে কাটাই গিয়া।
Forty nine, forty nine.
আর বাকিটা দেখা যায় আরে কিতা করে কিতা করছে forty nine one million, ও মা ফোর্টি নাইন ওয়ান মিলিয়ন বলে।
তো রাহুলটা ভাইয়া বহুত বেশি খুশি এবং রাহুলের পরিচয় আমরা নতুন করে দিতে লাগতো না। রাহুল হচ্ছে কি ত্রিপুরা ত্রিপুরার এক নম্বর।
আর আস্তে আস্তে দেখা যাব কতটুকু কিতা হয়।
ত্রিপুরার যদি কন্টেন্ট ক্রিয়েশনে যদি কেউ পরিচয় লাগে।
তো রুম দিয়া দিছে, বিছনাও আছে, এখন খানি দানি একটু ব্যবস্থা, তরকারি রান্ধা আছে, খালি ভাতটা বানাইতে লাগবো এতটুকুই। রাহুল ভাত বানাইতে পারবে না তুমি?
যে ভাত বানাইবো হে ওই ভিডিও করতেছে, আবার হে ওই করতেছে এখন একটু ভাত বানার লাগে।
ভাত বানাইতে পারো তো?
বানাও ভিডিও আর বানাও।
বানাও আর বানাও। এখন গিয়া দেখি ভাতটা একটু লাইন করি, ভাত বইতে লাগবো। এ অল্প স্বল্প তো কিতা করি রান্ধা তো পারি, নিজে খাওয়ার মতো রান্ধা আছে। রাহুলে তো আমার রাহুলে আমার দিয়া দিছে রান্দার বেজালটা, খালি ভাতটা বানাইমু। তরকারি তো আছে না বেগ না, কিতা কিতা তরকারি আছে?
হয় হয়,
শীতল আছে, পাটার মাংস আছে, আর কিতা আছে?
বুঝিয়া মাছ।
বুজিয়া মাছ আছে। ফ্ল্যাটে বুজিয়া মাছ দিয়েছে তোর মামা মনে নেই।
উম,
আচ্ছা ঠিক আছে, যাই হোক রান্দা বয় আস্তে আস্তে। চাউল তো ধুই লাইছি, অন ভাতটা বয় দিই। ভাত আছে কিন্তু ওই তো না আমরা দুইজনের, ওই কারণে একটু বয় দিলাম। কেন কালকে আবার যেতে লাগবো তো।
হালকা যেতেও লাগবো।
ওই বে কালকে না নগাঁও যেতাম আমরা। হ্যাঁ, মোটামুটি তো লাইন করে লেগে এটার মধ্যে ভেজাল আছে।
ভাত তখন কিরকম করে ঠাকুরে জানে, বুঝছো না?
হুম।
তখন ভাত কিরকম হইব এটা তো ঠাকুরে জানে, আমি কইতে পারি না। ঠিক আছে, ভাত বয়াই লিছি, হইলে পরে বাকিটা খাইমু। দেখি ভাত রান্ধতাম পারিনি, দেখতে থাকো তোমরা। তো সিটি মারি দিছে, এখন মনে করো ভাত হয়ে গেছে, কিন্তু খুলিয়া দেখতে লাগবো কাহিনীটা কিতা, ভিতরের কাহিনী তো কইতাম পারি না। সিটি তো মারছে, দেখা যাক করলে পরে কিতা হয়। রাহুল তো খাইতে বইয়া গেছে, ভাতও রানলো না কিচ্ছু না, আমি বানিয়ে দিলাম কষ্ট কইরা। আবার কিতা কিতা দেখা ভাই ভাই তাম তাম তাম।
যেহেতু বড় হইছ, বড়র দায়িত্ব পালন করো,
আচ্ছা, রান্ধে খাওয়াইয়া দায়িত্ব পালন। আচ্ছা ঠিক আছে, ছোটর দায়িত্ব কিতা তাইলে?
শুধু খাইব।
খাইব, এটা নিয়ে ছোটর দায়িত্ব। ঠিক আছে ঠিক আছে। তে আমরা তো আছে খাওয়ার মধ্যে মাছ তরকারি, ফাটার মাংস, আমরা বাঙালির প্রসিদ্ধ শীতল চাটনি সিলেটির, আর এদিকে আছে আরো ছোটো মাছের। তো যারাই দিছ তারা অসংখ্য ধন্যবাদ, আর আমরা সুজন ভাইরেও অসংখ্য ধন্যবাদ।
আর সবচেয়ে বড় কথা হইল, আমরা কই গুড়া মাছ, আর এখানে আইয়া শুনলাম কি মাছ,
বড় কথাটা কিতা? হ্যাঁ
বুঝিয়া বুঝিয়া বুঝিয়া
বুঝিয়া বুঝি
বুঝিয়া বুঝিয়া মাছ।
মাছ। হে কথা চিনছে না, আমি বলছি বুঝিয়া মাছ আছে, কই এটা কিটা মাছ, এরপরে কইছি গুড়া মাছ, তখন চিনছে।
বিকাজির বুঝিয়া চিনো নি তুমি?
ওইটাই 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 লোকাল ভার্সন।
ওইটাই ওইটাই সেটাই আমরা হলদিরাম স্যার বিকাজির বুঝিয়া এটা। ঠিক আছে, খাইয়া দেখি কেমন টেস্ট হয়েছে।
দিলা তো ফ্রিতে প্রমোট করিয়া বিকাজি আর হলদিরাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমরা তো ভাত খাওয়াত বই গেলাম, ভাতটা কিন্তু আমি বানাইছি। ওই থেকে আইয়া ওই আমবাসা ত্রিপুরা থেকে আইয়া আসামে না নি, আসাম না নি Karimganj.
উড়িয়া ইয়া দুলিয়া বইছে রাহুল,
আর রাহুলে তো বানাইছো না কিছু, আবার কয় ভিডিও কয় আবার বলে ইয়া বানাইছে।
আইয়া ভাই হে বানাইছে
আমার যেদিন জন্ম হইছে এর এক ঘন্টা পরের থেকে আমি কাজে লাগিয়ে আছি।
কি কাজ করো তুমি?
তো ভাত কেডা বানাইছে?
ও ভাত তুমি বানাইছো? আমরা শীতল চাটনিটা তো খুবই ভালো হয়েছে। তখন মাছ দিয়ে খাই, আর মাছটাও টেস্ট করে লাই, তারপর মাংস, পাটার মাংস। হুম হ্যাঁ মাছটাও ঠিক আছে। আর এগুলা কালেকশন হয়েছে। তো যারা কিতা দিতে দিতে কিতা দিতে বুঝলে।
খানি শীতল চাটনি আর গুড়া মাছের বড়া দিছে মামন্দি।
হুম হুম
ফাটার মাংস বলছে আমার এখানে, এটা বানাইছে
হুম
পার্থ।
মান্নাদা এবং আরেকজন দাদা, আর আরেকটা বুঝিয়া মাছ, আর ওই যে মাছটা, ওই যে ওই যে কিতা মাছ জানি না, এটা দিছে, এটা তারা আইছে গতিকে এটা দিছে আনিয়া নিপই দিছে।
হুম হুম পাউস মাছ। আচ্ছা, মামন্দি নিপ্প আরেকজন দাদা, যদি আমার ভিডিও দেখো না দেখো তবুও ধন্যবাদ। তোমরা রান্না, তোমরা মাছ মাংস দিয়ে আমরা আজকের রাতের পুষ্টি ও তুষ্টি অর্জন করিয়া কালকে শিলচর সকালে রওনা দিব। গিয়া তার Sujan Debroy বাইরে অসংখ্য ধন্যবাদ। ফোন করছিলাম, কইলো আও থাকো খাও, তো হয়ে গেছে, আও হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, থাকাও হয়ে যাব। এখন ঘুমাই যাব আর সকালে উঠে যাব।
আমার বহুত বেশি ভালো লাগছে যে রাজদীপ এবং রাহুল দুজনকে হোস্ট করতে পারছি, এবং আমি আমি ভাবছিলাম মনে হয় তারা কালকে থাকবো, কিন্তু হ্যাঁ এখনো পেট্রোল পাম্পও কইছে নগাঁও যেতে ফার্স্টবার কইছে, মানে বালা করে বুঝাই দিছে যে হ্যাঁ কালকে থাকতো না। তো রিকোয়েস্ট করার পরেও মানছে না। আপনারা সবাই জানেন হ্যাঁ বিভিন্ন এটা কিতা যে গাড়ি অফ রোডিং ইভেন্টও সে জয়েন করে, ঠিক আছে।
অফরোডিং অফরোডিং
এবং বরাকভ্যালির একমাত্র হেউ যে যারা ইভেন্টও জয়েন করে এবং as a content creator join করে, জয়েন তো বুঝলেও করে, কিন্তু বহুত মানুষের কন্টেন্ট ক্রিয়েটার থাকে না। তার এই ভিডিওর মধ্যে আমরা দেখতে পারি লাস্ট টাইম গেছে হাফলংয়ের রোড, তার গাড়ি আটকে গেছে সামথিং এরকম কিছু। তো বহুত বেশি ভালো লাগে নাকি একলগে বইয়া খাইতে পারতাম তার লগে। তো এটাও ইনভাইট থাকবো Karimganj ের পক্ষ থেকে যে তোমরা যখনই আইবা যে Karimganj আইলে যাতে তোমরা আমার এখানে হওয়া, ঠিক আছে।
ওইটাই একশো বার একশো। আমরা আমরা যাইতে সময় আবার তো যাইবো, আমরা ওইদিকে শেষ করিয়া যাইতে সময় একলগে আমরা কিলা কিলা হইব।
এটা হুম হুম না তখন তখন ইলা হইতো না, যাইতে সময় আইয়া কমসে কম আইবাই, এরপরে আরো একদিন থাকবাই, ন্যূনতম একদিন আর কি, এই যতদিন খুশি থাকো কিন্তু একদিন থাকিয়া যাইতে পারবে।
আচ্ছা ওলা হইব না নি? ঠিক আছে হইব।
নাইলে কিন্তু খবর আছে।
আচ্ছা খবর আছে, ঠিক আছে হইব। আমরা খাই দাই এখন ঘুমাই, গুড নাইট, আর বাকিটা কালকে।